নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
কয়লা খনি এলাকা পুনর্বাসন প্রকল্প রানীগঞ্জ মাস্টার প্ল্যান বাস্তবায়নে দেরি, দলের রাজ্যসভার সাংসদের প্রশ্নে রাজ্য সরকারকে আক্রমণ অগ্নিমিত্রা পালের। আসানসোল চব্বিশে মার্চ। আসানসোল দক্ষিণ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের সাধারণ সম্পাদিকা অগ্নিমিত্রা পাল সোমবার আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়ক লাগোয়া বিজেপি জেলা পার্টি অফিসে একটি সাংবাদিক সম্মেলন করেন। এই সাংবাদিক সম্মেলনে তিনি রাজ্য সরকারের ভূমিকায় প্রশ্ন তুলে আসানসোল রানীগঞ্জ কয়লাখনি এলাকার ধস কবলিত এলাকার মানুষদের পুনর্বাসন প্রকল্প রানীগঞ্জ মাস্টার প্ল্যান নিয়ে একাধিক প্রশ্ন রাখেন। তিনি বলেন, সম্প্রতি সংসদে বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য কেন্দ্রীয় কয়লামন্ত্রীকে রানীগঞ্জ মাস্টার প্ল্যান সম্পর্কে জানতে চেয়েছিলেন যে দু হাজার নয় সালে শুরু হওয়া এই মাস্টার প্ল্যান পরের দশ বছরে অর্থাৎ দু হাজার উনিশ সালের মধ্যে সম্পন্ন হওয়ার কথা ছিল, কিন্তু রানীগঞ্জ মাস্টার প্ল্যান কেন দু হাজার পঁচিশ সালের মধ্যে সম্পন্ন করা যায়নি? তিনি বলেন, এর পেছনে কি কারণ রয়েছে যে পুনর্বাসনের কথা মাথায় রেখে দু হাজার নয় সালে শুরু হওয়া এই মাস্টার প্ল্যানটি এখনও পর্যন্ত সম্পন্ন করা যায়নি? তিনি আরও বলেন, এর ফলে মাস্টার প্ল্যান তৈরির জন্য যে ব্যয় বরাদ্দ ঠিক করা হয়েছিল তা ninety three point thirty five percent বৃদ্ধি পেয়েছে। এদিনের সাংবাদিক সম্মেলনে বিজেপি বিধায়ক বলেন, এই প্ল্যানের টাকা সাধারণ করদাতার টাকা, যা অপ্রয়োজনীয়ভাবে ব্যয় করা হচ্ছে। অগ্নিমিত্রা পাল বলেন, সাংসদ শমীক ভট্টাচার্য এক কয়লামন্ত্রীকে এই প্রশ্নটি করেছিলেন, তখন কয়লামন্ত্রী উত্তর দিয়ে বলেছিলেন যে এই মাস্টার প্ল্যানটি শেষ করা দরকার। বিধায়ক বলেন, এই সম্পূর্ণ মাস্টার প্ল্যানের জন্য প্রায় তিনশো বাষট্টি একর জমি অধিগ্রহণের কথা বলা হয়েছিল, কিন্তু তার পরিবর্তে এখনও পর্যন্ত মাত্র একশো একান্ন একর জমি অধিগ্রহণ করা হয়েছে, অর্থাৎ ফিফটি পার্সেন্টেরও কম জমি অধিগ্রহণ করা হয়েছে, যে কারণে এই প্রকল্পটি এখনও সম্পন্ন হয়নি। তবে এটি একমাত্র কারণ নয়, এর বাইরে আরও অনেক কারণ রয়েছে। যেমন রাজ্য সরকার কয়লা উত্তোলনকারী সংস্থা ইসিএল বা ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেডের এলাকায় বসবাসকারী নয় এমন লোকদের শনাক্ত করতে পারেনি। বিধায়ক আরও বলেন, নিজেদের এলাকায় বসবাসকারী লোকদের ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেড দ্বারা চিহ্নিত করা হয়েছে, কিন্তু যারা তাদের এলাকায় বাস করেন না এমন লোকদের শনাক্ত করার কাজটি রাজ্য সরকারের কাজ ছিল, যা এখনও পর্যন্ত শেষ করা বা সম্পন্ন হয়নি। চিহ্নিত ব্যক্তিদের বাড়ির মূল্যায়ন করা হয়নি, যে কারণেও সমস্যা হচ্ছে। বিধায়ক বলেন, এই দেরির কারণে এই প্ল্যান বা পুনর্বাসন প্রকল্পের জন্য নির্মিত বাড়িগুলিতে চুরি হচ্ছে। একদিকে করদাতার অর্থের অপব্যবহার হচ্ছে, অন্যদিকে করদাতার অর্থ চুরি হচ্ছে। তিনি রাজ্য সরকারের ভূমিকায় প্রশ্ন তুলে বলেন, আসলে এখন রাজ্যে যে ধরনের সরকার চলছে তারা প্রশাসনিক কাজ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, একটা প্ল্যান নির্দিষ্ট সময়ের মধ্যে করতে পারেনি। যদিও রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলা নেতৃত্ব বিজেপি বিধায়কের অভিযোগ মানতে চায়নি। তারা বলেন, এই প্ল্যান নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে প্রতি পদক্ষেপে বাধা সৃষ্টি করছে ইসিএল। অনেক আবাসন তৈরি হয়ে রয়েছে, রাজ্য সরকার ঠিক মতো কাজ করছে। প্রতিনিধি সমীর দাস, MBS news.
ফাটল ধরেছে, যে কোনো সময় বিপদ হবে, বা সামনেই আগুন জ্বলছে, মাটি থেকে আগুন জ্বলছে, সেই আশেপাশেই আমার বাড়ি, আমাকে রিহ্যাবিলিটেট করতে হবে রাজ্য সরকারকে। কিন্তু আমার বাড়িটার কি ভ্যালুয়েশন, সেই অনুযায়ী রাজ্য সরকার আমাকে টাকা দেবে, আমি যাতে অন্য জায়গায় গিয়ে বাড়ি এ করি। সেই ভ্যালুয়েশন এখনো মমতা ব্যানার্জির সরকার করে উঠতে পারেনি। থার্ড পয়েন্ট যেটা আপনাদের বললাম, only one fifty-one point seven two two acres out of the required three sixty-two point five acre of land has been secured, with no clarity on acquiring the remaining two hundred ten point seven seven acres. আমার লাগবে তিনশো বাষট্টি প্লাস একর, আমাকে অ্যাকোয়ার করতে দিয়েছে, অ্যাকোয়ার করতে পেরেছি একশো বাহান্ন একর মতো জমি, এখনো দুশো এগারো একর জমি বাকি রয়েছে। কেন বাকি রয়েছে? কবে জমি অ্যাকোয়ার করবেন, কবে তাদের রিহ্যাবিলিটেট করবেন, কেউ কিছুই জানে না। Last point, construction of rehabilitation flats remains sluggish, affecting the relocation of vulnerable families. আপনারা দেখেইছেন, শুধু আসানসোলে নয়, সারা পশ্চিমবঙ্গে স্টেট গভর্নমেন্ট যেখানে যেখানে বাড়ি বানিয়েছে, ফ্ল্যাট বানানো হয়েছে, যখন ফ্ল্যাটটা বানানো হয়েছে সেই ফ্ল্যাটে এই সব মানুষ যাদেরকে রিহ্যাবিলিটেট করতে হবে তাদেরকে তুমি সঙ্গে সঙ্গে পাঠিয়ে দাও। ফ্ল্যাট যখন তৈরি হয়ে গেছে তুমি সেই ফ্ল্যাটে যতজন ধরে তুমি তাদেরকে পাঠিয়ে দাও, সে পাঠানো হয়নি। এবং যথারীতি যা হয়েছে আপনি চারিদিকে দেখতে পাবেন, আমাদের জেলার বিভিন্ন জায়গাতে ফ্ল্যাট তৈরি হয়ে সেই ফ্ল্যাটগুলো মানে অত্যন্ত খারাপ অবস্থায় হয়ে গেছে। নতুন ফ্ল্যাট সেগুলো এখন বছরের পর বছর ডেপ্রিসিয়েশন হয়ে ডেপ্রিসিয়েশন হয়ে সেগুলো এখন সেই একটা কি বলে না, পুরনো বাড়ি যেরকম হয়, তার না আছে জানলার ফ্রেম, না আছে জানলা, না আছে দরজা, না আছে পাখা, না আছে লাইন, সব চুরি হয়ে গেছে।
আমাদের টাকা তো, ট্যাক্স পেয়ারের টাকা, চুরি হলে কি আছে? আবার তৈরি হবে, আবার নষ্ট হবে, আবার চুরি হবে। আর যে মানুষগুলো যারা এই রিহ্যাবিলিটেশন বা রিলোকেশন হবার জন্য ওই বিপর্যয় বিপর্যস্ত পরিবারের মতো তারা রয়েছে বিপজ্জনক অবস্থায়, তাদের কথা কিন্তু মমতা ব্যানার্জির সরকার ভাবেনি। তাই এই প্রশ্নটা আমি মমতা ব্যানার্জি সরকার এবং মমতা ব্যানার্জির কাছে রাখতে চাই, এডিডি এর কাছে রাখতে চাই। এই যে এত বড় বড় কথা বলেন সব বিষয়ে, কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্র এই দেয়নি, কেন্দ্র সেই দেয়নি। আজকে যে মাস্টার প্ল্যানটা করা হলো দশ বছর সময়, দু হাজার নয় থেকে দু হাজার উনিশ, করতে পারলেন না কেন? এত এফেক্টিভ সরকার, এত কেপেবল সরকার আপনার মমতা ব্যানার্জি, সার্ভে রিপোর্টটা অব্দি শেষ করতে পারলেন না যে কাদের কাদের বাড়ি ওই সব জায়গাতে রয়েছে, ফ্রম রানীগঞ্জ টু বারাকর, যারা এত বিপজ্জনক অবস্থায় বাচ্চা কাচ্চা নিয়ে, সংসার নিয়ে, তারা ফ্যামিলি নিয়ে সেসব জায়গাতে রয়েছে। আজকে জমি অধিগ্রহণ করতে পারলেন না। যখন রেলওয়ের জমি, ইসিএল এর জমি, ইসকোর জমি যখন জবরদখল হয়ে যাচ্ছে, যখন সেন্ট্রাল গভর্নমেন্ট সেগুলো হাঁটাতে যাচ্ছে, তখন রাস্তায় নেমে পড়েন বিরোধিতা করার জন্য। আর নিজের এলাকাতে নন ইসিএল যে যাদের পরিবারকে আপনার সরানোর কথা, দু হাজার নয় সালে এই রিপোর্ট এসেছে, এই এই প্ল্যান করা হয়েছে, আপনার সরকার হয়েছে দু হাজার এগারো সালের মে মাসে, আজকে আট বছর সময় পেলেন, প্লাস পাঁচ, আট নয় দশ এগারো বারো তেরো বছর কি করলেন? জমিও অধিগ্রহণ করতে পারলেন না এবং কস্ট বাড়িয়ে দিয়েছেন। আবার করে এখন নতুন কস্ট ক্যালকুলেট করে এখন আবার ক্যাবিনেটে পাঠাবার বন্দোবস্ত করা হয়েছে। যাদের বাড়ি আছে, নিজস্ব বাড়ি, তাদের বাড়ির ভ্যালুয়েশন অব্দি করতে পারেননি যে কত টাকা দিতে হবে, মানে করতে চাননি আর কি, কারণ ভ্যালুয়েশন করলেই তো টাকাটা আপনাকে দিতে হবে। সুতরাং এই বিষয়টা আপনাদের মাধ্যমে আমাদের বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলা এবং বর্ধমান জেলার সমস্ত মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষকে অবগত করাতে চাই যে এই হচ্ছে আমাদের সরকার, যারা কথায় কথায় কেন মানুষ মরল অন্য রাজ্যে, সত্তর কোটি মানুষ ডুবকি লাগাতে গেল উত্তরপ্রদেশের মহাকুম্ভে, কয়েকজন মানুষ মারা গেছে, অত্যন্ত দুঃখজনক, কিন্তু সেটা নিয়ে আমাকে রাজনীতি করতে হবে।
আমার এখানে মহিলাদের ধর্ষণ প্রতিদিন দশটা বারোটা, ছ মাসের শিশু থেকে সত্তর বছরের বয়স্কা মহিলা, কারোর সুরক্ষা নেই, সেটা নিয়ে কারোর মাথা ব্যথা নেই, মহিলা মুখ্যমন্ত্রীর মাথা ব্যথা নেই। কিন্তু হাতরাস, উন্নাও, মণিপুরে কেন হয়েছে সেটা নিয়ে রাজনীতি করতে হবে। আর আজকে এইখানে দশ বছর, আজকে আমরা যারা এইখানে থাকি আমরা জানি যে আমরা কি অবস্থায় রয়েছি। আসানসোল রানীগঞ্জের বলে যে কোনো সময় ধস নামবে, কারণ সত্য ভেতর থেকে কয়লা বের করে সব চুরি করে ফাঁক করে দিয়েছেন আপনারা। কোটি কোটি টাকা চুরি হয়ে কোথায় যাচ্ছে কলকাতার কালীঘাটের কার বাড়িতে, আর শান্তিনিকেতন বিল্ডিং বলে যে বিল্ডিং আছে কলকাতায় কার বাড়িতে, সেগুলো তো সব বাংলার মানুষ জানে। সেই কাজও আপনি করতে করে উঠতে পারলেন না। আজকে সেই মানুষগুলোকে, আজকে সেই ভাঙা বাড়ি, ফাটল ধরা বাড়ি, যে কোনো সময় যে কোনো যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, আজকে তার মুখে রেখে দিয়েছেন। আপনি আপনার রেসপন্সিবিলিটি পালন করেননি।